সম্প্রতি মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু এবার ভারতের কাছে কিন্তু দ্বারস্থ হলো এবং তারা চাইলো যে বিভিন্ন রকম যে নিত্য প্রয়োজনীয় জিনিস বা সামগ্রীগুলো রয়েছে, যেমন খাদ্যদ্রব্য এবং ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য বিভিন্ন দ্রব্য, যেমন ডিম, রাইস বা পেঁয়াজ, এইসব জিনিসগুলো কিন্তু ভারতকে এক্সপোর্ট করার জন্য কিন্তু কথা বললো। তো যেখানে দাঁড়িয়ে কিন্তু ভারত কিন্তু এইসব জিনিসগুলোর উপরে কিন্তু ব্যান লাগিয়ে রেখেছে যে এগুলো কিন্তু এক্সপোর্ট কিন্তু তারা করবে না, বা বিভিন্ন রকম বাইরের যে দেশগুলো রয়েছে সেখানেও কিন্তু সেম ব্যাপারগুলো রয়েছে এবং তারাও কিন্তু এই জিনিসগুলো কিন্তু এক্সপোর্ট করছে না। তারপরও দাঁড়িয়েও যদি আমরা দেখতে যাই যে ভারত কিন্তু এই দ্রব্যগুলো মালদ্বীপকে কিন্তু সেন্ড করবে বা এক্সপোর্ট করবে, কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু কথা বলা হয়েছে। তো এখানে বড় ব্যাপার হচ্ছে গিয়ে কিন্তু এই জিনিসগুলো কেন দরকার? তো যেখানে দাঁড়িয়ে কিন্তু একটা মালদ্বীপ কিন্তু ছোট দেশ এবং এখানে দাঁড়িয়েও কিন্তু মালদ্বীপের কিন্তু যতটাই পরিমাণের কিন্তু প্রবলেম হোক না কেন, এখানে কিন্তু মানুষকে কিন্তু খাইয়ে বা বাঁচিয়ে কিন্তু রাখতে হবে গভর্নমেন্টের, যতই তারা বাইরের দেশের সাথে সম্পর্ক খারাপ করুক বা যাই করুক, তো মালদ্বীপের তো আলটিমেটলি লোককে তো খাওয়াতে হবে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু গভর্নমেন্টের কাছে কিন্তু দ্বিতীয় অপশান কিন্তু আর কেউ দেখছে না মালদ্বীপ সরকার। তো এখানে দাঁড়িয়ে তাই মালদ্বীপ সরকার এবার কিন্তু ভারতের কিন্তু দ্বারস্থ হয়েছে এবং এখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা যে আর্টিকেল বেরিয়েছে, তো সেখানে কিন্তু লেখা রয়েছে যে যে এত যে টেনশন রয়েছে, তারপর যে এত ডিপ্লোম্যাটিক যে টেনশনগুলো রয়েছে, তারপরেও দাঁড়িয়েও কিন্তু ভারতের কাছ থেকে কিন্তু এই জিনিসগুলো চাওয়া হয়েছে এবং ভারত কিন্তু এগুলোকে কিন্তু কিন্তু সেন্ড করবে। তো এখান থেকে বোঝা যায় যে ভারত একটা বহুত বড় মাপের কিন্তু একটা দেশ, যে এত কিছু প্রবলেম, এত কিছু যেখানে দাঁড়িয়ে ভারতের আর্মিকে কিন্তু বয়কট করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে মালদ্বীপ সরকার গভর্নমেন্টে আসার পর থেকেই কিন্তু মালদ্বীপে ভারত বয়কট বা ভারতের জিনিস বয়কট, পণ্য বয়কট করার কথা বলা হয়েছে এবং ভারতের যে শত্রু যে দেশগুলো রয়েছে, যেমন চায়নার সাথে মিত্রতা করা বা টার্কি থেকে ড্রোন কেনা বা টার্কিতে গিয়ে ভিজিট করা মোহাম্মদ মইজুর, এইসব কিন্তু করেছে। তারপরে দাঁড়িয়েও কিন্তু এইসব যে টেনশনগুলো ছেড়েও কিন্তু ভারত কিন্তু পুরো একদম হিউম্যানিটির দিক থেকে বা যদি দেখা যায় যে মানুষের সাহায্যের থেকে কিন্তু ভারত কিন্তু এই জিনিসগুলো সেন্ড করবে মালদ্বীপকে এইবার। তো এখানে দাঁড়িয়ে কথা হচ্ছে গিয়ে কিন্তু যে এইসব জিনিসগুলো ব্যান কেন লাগানো হয়েছে? তো প্রথম কথা হচ্ছে কি কিন্তু যে এখন যে পরিস্থিতি চলছে গ্লোবালি, তো এখানে দাঁড়িয়ে কিন্তু কোনো দেশই কিন্তু এই জিনিসগুলো এক্সপোর্ট করছে না, কারণ এই জিনিসগুলো শর্টেজ চলছে, তাই এই জিনিসগুলো কিন্তু চাইছে। যেমন চায়নার সাথে ভারতের, যেমন চায়নার সাথে হচ্ছে কি কিন্তু মালদ্বীপের খুব ভালো সম্পর্ক, তাও কিন্তু তারা এই জিনিসগুলো এক্সপোর্ট করছে না, কারণ হচ্ছে কি কিন্তু তারাও জানে যে এই জিনিসগুলো তাদের ইম্পোর্ট করতে হবে এবং তাদের একটা যে হিউজ পরিমাণের কিন্তু যে পপুলেশন, তো তারা এই মুহূর্তে কিন্তু এক্সপোর্ট করতে কিন্তু চাইছে না তাই ব্যাপারগুলো। তাই এমন নয় যে মালদ্বীপ কিন্তু যে চায়নার কাছে এক্সপোর্টের সাহায্য চায়নি বা ডাইরেক্ট যে ভারতের কাছে এসে গেছে এরকম কিন্তু ব্যাপার নয়, তারা কিন্তু অবশ্যই কিন্তু চায়নার কাছে সাহায্য চেয়েছে, হয়তো তারা সাহায্যটা পায়নি, তাই কিন্তু ভারতের দ্বারস্থ কিন্তু তাদের হতে হয়েছে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু ভারত কিন্তু অবশ্যই বলছে যে এইবার জিনিসগুলো কিন্তু দেবে। যদি আমরা দেখতে চাই যে এই ব্যাপারগুলো যে যে দেখতে পাবে যে তোমরা কিন্তু দেখতে পাবে যে এই যে যে লিমিটেড যে এত যে টেনশন চলছে যে তারা যে ভারত বা বিভিন্ন দেশগুলো যেগুলো বলছে যে ভারতের কিন্তু এই জিনিসগুলো অলরেডি ব্যান চলছে, যেখানে দাঁড়িয়ে ইন্ডিয়া কিন্তু পারমিট করছে একটা এসেন্সিয়াল কমোডিটি কিন্তু এক্সপোর্ট করতে। যে দেখতে পাবে যে তোমরা এখানে টেনশন বলে কথাটাও লেখা রয়েছে যে এই টেনশনের পরও কিন্তু এই জিনিসগুলো সেন্ড করাবে। তো অলরেডি কথা হচ্ছে গিয়ে কিন্তু যে যেখানে দাঁড়িয়ে কিন্তু জানুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু একটা কিন্তু যে ট্রেড এগ্রিমেন্ট এগ্রিমেন্টও কিন্তু করা হয়েছিল যে মালদ্বীপ সরকারের দ্বারা কিন্তু ফুড সিকিউরিটি নিয়ে এগ্রিকালচারের উপর কিন্তু যে মালদ্বীপ গভর্নমেন্ট এবং কিন্তু চায়নার সাথে কিন্তু একটা এগ্রিমেন্টও করা হয়েছিল যে ফুড সিকিউরিটির উপরে এনহ্যান্সমেন্টের জন্য। তো এখন কিন্তু চায়না কিন্তু মালদ্বীপের পাশ থেকে অবশ্যই কিন্তু সরে যাচ্ছে এবং চায়না কিন্তু এখানে কিন্তু সাহায্য কিন্তু করছে না। এছাড়া কিন্তু আমরা যদি দেখি যে চায়নার কোম্পানিরা কিন্তু যে আমি আগামীকালের যে ভিডিওটা বানিয়েছিলাম যে এখানে দাঁড়িয়ে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে যে মালদ্বীপ মালদ্বীপে এবার আসছে হচ্ছে গিয়ে আসছে হচ্ছে গিয়ে কিন্তু এগ্রিকালচার করতে হচ্ছে গিয়ে চীনা যে বিভিন্ন কোম্পানিরা তারাই সেখানে আসে। তো সেখানে দাঁড়িয়েও কিন্তু এখানে যে এত কিছু করার পরও কিন্তু চায়না কিন্তু হাত বাড়িয়ে দিচ্ছে না বন্ধুত্বের কিন্তু মালদ্বীপকে। তো এই ব্যাপারটা কিন্তু মালদ্বীপের কিন্তু এখনও বোঝা উচিত, যেটা কিন্তু তাদের ফুড সিকিউরিটির উপরেও কিন্তু তারা কিন্তু হেল্প করছে না। তো এখন এত ভালো বন্ধুত্বের সম্পর্ক কোথায় চলে গেল, তো মালদ্বীপ গভর্নমেন্ট গভর্নমেন্ট নিজেও বুঝতে পারছে ব্যাপারটা। তো অবশ্যই কিন্তু তারা এই ব্যাপারটা আরও বুঝবে যত দিন যাবে। তো এরপর কথা হচ্ছে কিন্তু যে মালদ্বীপের যদি আমরা লোকেশান দেখি যে মালদ্বীপে পাঁচ লাখ তো দেশ, পাঁচ লাখ পাঁচ লাখ তো হচ্ছে গিয়ে কিন্তু যে তাদের দেশের পপুলেশন যদি আমরা সার্ভে অনুযায়ী দেখি, তো এখানে দেখতে পাবো যে পাঁচ পয়েন্ট দুই চার লাখের মতো একটা হচ্ছে গিয়ে কিন্তু একটা পপুলেশন। তো এখানে তাদের দেশে দাঁড়িয়ে কি এগ্রিকালচার হয়ই না? তো প্রথম কথা হচ্ছে কি মালদ্বীপ এমন একটা জিও মানে জিওগ্রাফিক লোকেশনে অবস্থিত, সেখানে দাঁড়িয়ে কিন্তু এগ্রিকালচার হওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। কারণ সেখানে দাঁড়িয়ে কিন্তু যে এগ্রিকালচার হওয়ার যে পরিবেশ, যেখানে দাঁড়িয়ে যে মাটির যে কন্ডিশন থাকা দরকার, সেখানে দাঁড়িয়ে কিন্তু মালদ্বীপের সেই কন্ডিশনটা নেই। কারণ মালদ্বীপ হচ্ছে কি কিন্তু সমুদ্রের মাঝখানে দ্বীপের একদম ছোটো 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 দ্বীপ নিয়ে কিন্তু অবস্থিত একটা দেশ, যেখানে দাঁড়িয়ে কিন্তু তাদের মাটিটা কিন্তু লবণাক্ত ভাব বেশি এবং যে সমুদ্রে যে জল রয়েছে, জলের জল যেটা দিতে হবে, যে যেটা হচ্ছে গিয়ে খাদ্য গ্রো করার জন্য বা ফুড গ্রো করার জন্য দিতে হবে, সেগুলো কিন্তু খুব পরিমাণে কিন্তু কম রয়েছে। এবং এছাড়া হচ্ছে কিন্তু বিভিন্ন রকম যে দ্রব্যগুলো যেগুলো লাগে ফসল উৎপাদন করতে, সেগুলো কিন্তু কম রয়েছে। তাই কিন্তু তারা কিন্তু তাদের ফুড ক্রাইটেরিয়া কিন্তু পাঁচ লাখের দেশ হয়েও কিন্তু মেটাতে পারছে না, তাই তাদের কিন্তু ইম্পোর্ট কিন্তু অবশ্যই করতে হবে। তো এরপর কথা হচ্ছে গিয়ে যে তারা যদি ইম্পোর্ট যেটা বলা নিয়ে কথা বলা হয়েছে, তো এইটা নিয়ে কিন্তু ইন্ডিয়া যে মালদ্বীপের যে কনসুলেট রয়েছে তারা কিন্তু একটা আর্টিকেল কিন্তু প্রকাশ করেছে। অর্থাৎ ইন্ডিয়া যে হাই কমিশনার রয়েছে তারা দেখতে পাবে যে টুইটারে যে টুইট করেছে এবং তারা কিন্তু এখানে বলেছে যে যে upon the request of government of Maldives the government of India allow for export for certain quantities of essential commodities year two thousand twenty four and twenty five. তো তোমাদের যেটা বললাম, তো এখানে কিন্তু তোমাদের এইটা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনার যেটা রয়েছে মালদ্বীপে, তারা কিন্তু পাঁচ তারিখের ডেটে কিন্তু এই আর্টিকেলটা কিন্তু প্রকাশ করেছে। এবং এখানে তারা কী কী জিনিস এক্সপোর্ট করবে কি বলা হয়েছে দেখো, যে এগ এক্সপোর্ট করার কথা বলা হয়েছে এবং পটেটো এক্সপোর্ট করার করার কথা বলা হয়েছে, অনিয়ন এক্সপোর্ট করার কথা বলা হয়েছে, রাইস এক্সপোর্ট করার কথা বলা হয়েছে, হুইট ফ্লোর মানে আটার আটার এক্সপোর্ট করার কথা বলা হয়েছে, সুগার বা চিনি যেটা দিয়ে খুবই কাজে লাগে খাবারের জন্য, এবং ডাল। এরপর হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে কিন্তু এইসব তো হয়ে গেলো যে খাবারের জিনিস। এরপর কথা হচ্ছে যে ট্যুরিজম নিয়ে যেটা একটা বড় যে ইন্ডাস্ট্রি যেখানে তাদের জিডিপি চলে, সেখানে কিন্তু দাঁড়িয়ে কিন্তু ভারতের কাছ থেকে কিন্তু রিভার স্যান্ড মানে যেটা দিয়ে কিন্তু যে ঘর বাড়ি তৈরি করা বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হয়, সেগুলোও কিন্তু তাদেরকে ইম্পোর্ট কিন্তু করতে হবে ভারত থেকে। এখানে দাঁড়িয়েও কিন্তু তাদেরকে কিন্তু সেই সব সময় যখন ভারতকে নিয়ে তারা যে খিল্লি করেছিল যে ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারে, যে ভারতে এরকম টাইপের জিনিস নেই বা এইগুলো নিয়ে যখন যে তারা খিল্লি করেছিল সেই ব্যাপারটায়, তখন কিন্তু তারা এই ব্যাপারটা কিন্তু ভাবেনি যে ভারতকে তাদের এতটা পরিমাণের দরকার পড়বে। তো তোমরা দেখতে পাবে যে এই ব্যাপারগুলো যে ভারত কিন্তু অবশ্যই সেন্ড করছে তাদের দেশে। তো ভারত একটা হচ্ছে কিন্তু এমন দেশ যে কিন্তু তাদের পুরো বিশ্বকে কিন্তু তাদের পরিবার ভাবে বা ও ওয়ার্ল্ডকে একটা নিজের ফ্যামিলি ভাবে, তাই কিন্তু সে তার এত কিছু প্রবলেম ভুলে গিয়েও কিন্তু এখানে সেন্ড করছে। এছাড়া কিন্তু আমরা যদি দেখি যে আগের বছর যখন যখন টার্কিতে যে এত ভূমিকম্প হলো, কনসি কনস্ট্যান্ট কিন্তু যে টার্কি কিন্তু ইন্ডিয়াকে সাপোর্ট করে না কাশ্মীর ইস্যুতে, তারপরেও কিন্তু হিউম্যানিটেরিয়ান যে এডগুলো আছে তারা কিন্তু মানে ইন্ডিয়া কিন্তু দিয়েছিল যে টার্কিতে। তো কন্টিনিউয়াসলি ইন্ডিয়া কিন্তু তার বড় যে মন একটা সবসময় কিন্তু পৃথিবীকে দেখায় এবং এখানেও কিন্তু আমরা ভারতের একটা বড় মন কিন্তু আবার একবার দেখতে পেলাম যে মালদ্বীপের ক্ষেত্রে। এখানে দাঁড়িয়ে কিন্তু মালদ্বীপকে ভারত কিন্তু এত কিছু জিনিস কিন্তু সেন্ড করবে এই এই বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের যে ফিনান্সিয়াল ইয়ারটা রয়েছে এই বছরে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে ফিনান্সিয়াল ইয়ার চালু হয়ে গেছে এপ্রিল মাস থেকে। তো এইটা থেকে কিন্তু কিন্তু তোমাদের দেওয়া হবে পুরো এক বছর পুরো এই জিনিসগুলো কিন্তু মালদ্বীপে কিন্তু যাবে। তো আরেকটা কথা যেটা হচ্ছে কিন্তু যে মালদ্বীপের যে এর যে বিভিন্ন রকম যে মানুষের যেটা টুইট ছিল, তো এই যে পোস্টার পর যে মালদ্বীপ কনসুলেট কনসুলেটের যে হাই কমিশনের যে টুইটটা ছিল, এটা মেনলি টুইটের মাধ্যমেই আমি তোমাদের সাথে দেখাচ্ছি। তো এখানে টুইটের যে নিচে যে কমেন্টগুলো ছিল মালদ্বীপ যে বিভিন্ন যে মানুষের, তো তারা কিন্তু ইন্ডিয়ার যে এত বড় মনের একটা কথা তারা কিন্তু অ্যাকনলেজ করছে যে এত পরিমাণের খারাপ ব্যবহার পরেও তারা কিন্তু যে মানুষের সাথে মানুষের সাহায্যার্থে যে এতটা বড় হাত এগিয়ে দিয়েছে এবং এইসব জিনিস এক্সপোর্ট করছে, তাদের জন্য তারা থ্যাঙ্কফুলি হচ্ছে যে মানে। এবং আমরা যদি দেখতে চাই যে ভারত কিন্তু ব্যাপারটাকে পুরো একদমই তাদের কিন্তু দেশের মানুষকে একদম বোঝাতে চাইছে এবং মানুষ টু মানুষ হতে পারে যে ভারতের সাথে কিন্তু মালদ্বীপ গভর্নমেন্টের কিন্তু সম্পর্ক খারাপ, তো প্রত্যেকটা মানুষের কিন্তু সাথে কিন্তু ভারতের সাথে সম্পর্ক খারাপ না, তাই কিন্তু ভারত তাই এই ব্যাপারগুলো কিন্তু করছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও তোমরা, এবং এরপর যদি এটা নিয়ে কোনো রকম আপডেট আসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।